সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পিছনে একটা দৃশ্য, খালি হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ। তো লতা আজকে আপনাদের গান শোনাবে, হ্যাঁ, ঢোলের তালে তালে।
প্রিয় দর্শক, আমি তার আগে একটি কথা বলে রাখতেছি, আমি যত এসব বাজনা বুঝতে পারি না, আর সবার দোতারা আছে, বিট বক্স আছে, অনেক লোক বড় লোক হয়ে গেছে, বুঝতে পারছেন। অনেকে মনে করেন যে আমার চোখের সামনে দিয়ে এসে ভাব নিয়ে নিয়ে গান গায়, আমাকে দেখিয়ে দেখিয়ে গান গায়। এখন আমার ছেলে বাজাবে তাল, আমি গাইবো গান। তো আমরা তাল পারি না, বেতালে গান গাইবো, বুঝতে পেরেছেন। আর মনে করেন যে সবার তো তালমাল আছে, আর আমাদের তো তালমাল নেই। আমরা তো মনে করেন যে পাগল ছাগল মানুষ, যেটা পারি সেটাই করি। তো আপনারা যে যে কমেন্ট করেন সেটারই কথা বলছি। তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পরে বাজান। তো আপনারা ধৈর্য সহকারে আজকে আমাদের ভিডিওটা দেখবেন, আর বেশি কথা বলবো না। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর গানের কলি শোনানোর চেষ্টা করব। আশা করি আপনারা প্রিয় প্রিয় গানের কলি শুনতে পারবেন, আপনাদের জনপ্রিয় গানের কলি। তো প্রথমত শুরু করতেছে আরমান। আরমান, তুমি একটা গান কও, গান কও, গান কও। আচ্ছা তুমি বাজাও, আমি গান কই। হ্যাঁ বাজাও, হ্যাঁ বাজাও, বাজাও, হ্যাঁ বাজাও। হচ্ছে না, দাঁড়ান তাল তুলে দিই। আচ্ছা আমার ছেলে বাজাতে পারলো না, আপনি গান গান, আমি বাজাচ্ছি। লোক বাজার পারে, আমি বাজাতে পারবেন নাকি?
ধরি। হ্যাঁ,
কিন্তু দেশে তাল বাজলে কিন্তু মানে কিছু করার নেই, বুঝলেন। ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা ধরো।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তুই ছেড়ে যাই হোক দর্শক, হাসতে হাসতে মনে করেন যখন আমি শরীর আছে তো এই জন্য আমার হাসি লাগছে।
দর্শক চলে এসেছে,
হাজারো আমি তাদের জামাই, তারা আমার মামি শাশুড়ি। এই আর কি।
যাই হোক, কত কথা না, আমার তাল বাজানি ফাইন হচ্ছে, তাই না?
হ্যাঁ, সেই সেই সুন্দর।
ঠিক আছে, এবার আমি নিজেই বাজাই।
আচ্ছা, আর একটা গান বলি, আর মাল্লা তুমি নাচবা। হ্যাঁ, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, আব্বারে বুঝাইয়া তুমি কও না, ও আব্বারে বুঝাইয়া আমায় বিয়া করাও না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না, আব্বারে বুঝাইয়া আমার বিয়া করাও না, ও আব্বারে বুঝাইয়া আমার বিয়া করাও না।
ফাইন হচ্ছে না?
সুন্দর হয়েছে না? কথা সত্য?
হ্যাঁ, কথা সত্য। আমার তাল বাজানি সেই সুন্দর হচ্ছে, তাই না?
কথা সত্য।
কি আমার তাল বাজানি সুন্দর হচ্ছে না?
কথা সত্য।
আমাদের কিটা ব্যাককল কয়, ব্যাককল গান কোথাকার। আপনারা ভিডিও দেখছেন, ভিডিও দেখেন, সত্য। আমার তাল বাজানি খুব সুন্দর হচ্ছে।
সত্য।
আপনারা আবার অনেকে বলতে পারেন যে এদের ভঙ্গি দেখলে হয়ে আসে, কি বলছেন? কথা সত্য। এবার আপনি গান কন, থামেন কেন?
এবার আমি গান বলবো? আচ্ছা।
আহা, ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে। অ্যাকচুয়ালি এটা আপনার বিনোদন। কন।
আচ্ছা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম, আরে মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
তো দর্শক যাই হোক, মিউজিক অফ, আমি গান করছি আর আমার গানের তালে তালে আমার সওয়ালটা ঘুম পাচ্ছে।
আমার সাল বেটা ভালো করে ঘুমাসো।
আব্বু নিন্দ হচ্ছে তোমাকে?
ঘুম ধরছে, ঘুমাসো নাই তো? আচ্ছা যাই হোক, আপনি গান করেন।
আচ্ছা বললা লতা গান বলবে।
যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম, যারি গান বানন গান।
আচ্ছা, আপনাদেরকে বিনোদন দিচ্ছি আমরা, বুঝতে পারছেন দর্শক?
আমরা কিন্তু কিছু পারি না দর্শক, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন না, আমরা ব্যাক করি, বুঝছেন?
আমরা কিন্তু ব্যাককল না।
কত সত্য,
কত সত্য। আব্বু নিনাচ্ছে,
শাক তুলতেছে সবাই, কত সত্য।
কথা সত্য।
কথা সত্য কি গান কব?
আচ্ছা, এবার লতা একটা গান বলবে আপনাদেরকে।
প্রিয় দর্শক, আপনাদের কিন্তু বারবার বলতেছি, কেউ কিছু মনে করবেন না, আমরা কিন্তু পারি না এগুলো, এগুলো আমি কিচ্ছু বাজাতে পারি না। আমি এমনিতেই শুধুমাত্র আপনাদের বিনোদন দিতে আসছি। আমার ছেলেই ঘুমিয়ে গেছে। তো আমি কি গান বলবো ক্যামেরাম্যান? আপনি বলেন, আপনি বললেই আমি গান শুরু করবো, বুঝছেন যে?
জানি।
কথা সত্য?
না।
কথা মিথ্যা?
গান একটা।
কি গান করবো? কথা সত্য? হ্যাঁ, কি গান শুরু করবো? কথা সত্য?
ওই গানটা কও, কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
আচ্ছা ঠিক আছে, কথা সত্য।
কথা সত্য।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
তোমারে না দেখলে আমার,
তোমারে না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
এবার সত্য, কত সত্য? আমার তাল বাজানি ভালো হচ্ছে, কত সত্য?
ইয়েস।
মানে সুন্দর হচ্ছে না, পছন্দ করবে সবাই। ঠিক আছে, এবার আপনি কন।
আমি একটা গান বলে এটা শেষ, হ্যাঁ?
হ্যাঁ, আপনি বলেন।
যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও।
এই গান তো হচ্ছে না আপনি।
যদি চলে যাবে যাও, আবার ফিরে আসিও, ভুলিয়া না যাইও।
এখানে তো মনে করেন যে, এখানে মনে করেন যে রোমান্টিক গান চলবে না কিন্তু। এই থামেন থামেন, এখানে কোনো রোমান্টিক গান ছাড়া স্যাড গান যাবে না এর মধ্যে।
কথা সত্য।
আপনি কেন যদি চলে যাবে এই গান গেলেন, আপনি কেন এই গান বললেন বলেন? আপনি কি এখানে মানে ই করে রয়েছেন?
ভালো মুডটা তুই নষ্ট করে দিল, ছল ঝাঁকি দিয়ে উঠলো। আমি কত সময় একটা গান কবালিস না, এই গানটা প্রত্যেকটা দর্শক ফেভারিট প্রিয়জন।
আচ্ছা, হ্যাঁ, মানে রোমান্টিক গান করে স্যাড গান করলো হয়ে গেল।
আজকের পর থেকে আমি তোর সাথে ভিডিও করবো না, যা।
হ্যাঁ।